সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, বাংলা শস্য বীমা যোজনার টাকা তথা ফসলের ক্ষতিপূরণের টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। অনেক চাষি কিন্তু ইতিমধ্যে টাকা পেয়েছেন। এর আগে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি জানিয়েছিলেন, গত নভেম্বর মাসের বাইশ তারিখে নবান্নের সভাঘর থেকে তিনি জানিয়েছেন ডিসেম্বর মাসেই ফসলের ক্ষতিপূরণের টাকা চাষিদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো সেই অনুযায়ী অনেক কৃষকই কিন্তু টাকা পেয়েছেন। এই যে দর্শক, এখানে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই যে ইনি কমেন্ট করেছেন, ইনি জানিয়েছেন চৌত্রিশ হাজার টাকা কিন্তু ইনি পেয়েছেন, অর্থাৎ শস্য বীমা যোজনার ফসলের ক্ষতিপূরণ বাবদ ইনি কিন্তু চৌত্রিশ হাজার টাকা পেয়েছেন। তো এরকম করে অনেকেই কিন্তু কমেন্ট করে জানিয়েছেন যে তারা ফসলের ক্ষতিপূরণ বাবদ টাকা পেয়েছেন। তো এবার কথা হলো, আপনাদের যাদের এখনও অ্যাকাউন্টে টাকা আসেনি, আপনারা কবে টাকা পাবেন, কবে আপনাদের টাকা দেওয়া হবে এবং কোন কোন জেলার চাষিদের মূলত এই টাকা দেওয়া হচ্ছে, অর্থাৎ ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হচ্ছে, কোন কোন জেলার চাষিরা আগে টাকা পাচ্ছেন। এবার আপনারা যারা এখনও পাননি, আপনাদের কি করতে হবে, কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এই সমস্ত আলোচনা কিন্তু আজকের এই ভিডিওতে করে দেওয়া হবে। কাজে আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো দর্শক, গত বাইশে নভেম্বর নবান্নের সভাঘর থেকে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে সমস্ত চাষিদের ফসলের ক্ষতি হয়েছে, অর্থাৎ সারা রাজ্যব্যাপী যে সমস্ত চাষিদের ফসলের ক্ষতি হয়েছে, ধানের ক্ষতি হয়েছে, সেই সমস্ত চাষিদের প্রত্যেককে কিন্তু টাকা দেওয়া হবে, ফসলের ক্ষতিপূরণ বাবদ কিন্তু টাকা দেওয়া হবে, এমনটা কিন্তু জানিয়েছিলেন। এবং তিনি এটাও জানিয়েছিলেন ডিসেম্বর মাসের ডিসেম্বর মাসের মধ্যেই সেই সমস্ত কৃষকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো সেই অনুযায়ী কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে। তো ইতিমধ্যেই কিন্তু অনেক চাষির, অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। অনেক কৃষক কিন্তু কমেন্ট করে জানিয়েছেন যে তিনি টাকা পেয়েছেন, কত টাকা পেয়েছেন সেটা উল্লেখ করেছেন। তো সেই সমস্ত কৃষকের যে তারা যে টাকা পেয়েছেন, কত টাকা পেয়েছেন সেটাই এবার আপনাদের দেখানো হচ্ছে। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ইনি কমেন্ট করেছেন, এর আগে কিন্তু আপনাদের এটা দেখানো হলো। লালচাঁদ মণ্ডল ইনি বলেছেন পেয়ে গেছি টাকা, চার দশমিক এক শূন্য একর ছিল, আজকে চৌত্রিশ হাজার টাকা ঢুকলো, thanks. ইনি কিন্তু চৌত্রিশ হাজার টাকা পেয়েছেন এমনটাই জানিয়েছেন। এরপরে দেখুন, এখানে লক্ষ্য করুন, এখানে প্রদ্যুৎ পান্ডা ইনি কমেন্ট করেছেন, ইনি জানিয়েছেন রিসিভ আর এস সতেরো হাজার আটশো নব্বই ফর শস্য বীমা। ইনি শস্য বিমার থেকে সতেরো হাজার আটশো নব্বই টাকা পেয়েছেন এটা জানিয়েছেন। তারপরে এখানে লক্ষ্য করুন, ইনি কমেন্ট করেছেন আজগার এস কে, ইনি বলেছেন আমার কাল দিয়েছে চার হাজার তিনশো বাইশ টাকা, বীরভূম। ইনি বীরভূম থেকে বলেছেন, বীরভূম থেকে ইনি টাকা পেয়েছেন, ইনি আর চার হাজার তিনশো বাইশ টাকা পেয়েছেন এমনটাই কিন্তু ইনি জানিয়েছেন। তো দর্শক, এবারে কথা হলো কোন কোন জেলার টাকা আগে দেওয়া হচ্ছে। দেখুন, যে সমস্ত জেলায় ক্ষতির পরিমাণ বেশি, অর্থাৎ দক্ষিণবঙ্গের নিচের যে জেলাগুলো রয়েছে যেখানে দানা ঘূর্ণিঝড়ের প্রভাবে ব্যাপক হারে ধানের ক্ষতি হয়েছে, এছাড়াও ডিভিসির ছাড়া বন্যার ফলে অনেক ধান ক্ষেত নষ্ট হয়ে গেছে, সেই সমস্ত জেলার কৃষকদের কিন্তু আগে টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ যাদের ফসলের ক্ষতি হয়েছে, যে সমস্ত জেলায় ব্যাপক হারে ক্ষতি হয়েছে সেই সমস্ত জেলার টাকা কিন্তু আগে দেওয়া হয়েছে। এর আগের ভিডিওতে বলা হয়েছিল ডিভিসির ছাড়া যে জল, সেই জলের ফলে যে বন্যা হয়েছিল সেই বন্যার জন্য কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে ফসলের ক্ষতিপূরণ বাবদ চারশো আটষট্টি কোটি টাকার প্যাকেজ একটি দেওয়া হয়েছে। রাজ্য সরকারের কোষাগারে কিন্তু সেই টাকা জমা আছে এবং সেই অর্থ তার সাথে রাজ্যের কোষাগারের টাকা মিলে কিন্তু শস্য বীমা যোজনার টাকা দেওয়া হচ্ছে। যে সমস্ত চাষি আপনারা ক্ষতিগ্রস্ত আছেন আপনারা সবাই কিন্তু পাবেন। অর্থাৎ পশ্চিমবঙ্গের বাদবাকি যে জেলাগুলো রয়েছে যেখানে ক্ষতির পরিমাণ হয়ে বেশি হয়েছে, অর্থাৎ ধান ক্ষেত নষ্ট হয়েছে, সেই সমস্ত এলাকায় সেই সমস্ত চাষিদের কিন্তু ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। তো দর্শক, এবার কথা হলো আপনার ফসলের ক্ষতি হয়েছে এবং আপনি আবেদন করেছেন, তা সত্ত্বেও এখনও আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে নেই। তো এক্ষেত্রে কী করতে হবে দেখুন, আগে আপনি স্ট্যাটাস চেক করে দেখবেন স্ট্যাটাস কী দেখাচ্ছে। আপনি আবেদন করেছেন, এবার স্ট্যাটাস চেক করে দেখুন, কারণ যারাই আবেদন করেছেন তারাই টাকা পাবেন এমনটা নয়। যাদের ফসলের ক্ষতি হয়েছে, স্যাটেলাইট চিত্রে যে এলাকা ধরা পড়েছে সেই এলাকার চাষিদের কিন্তু ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে, সকলকে দেওয়া হবে না। এমনও অনেক চাষি রয়েছেন আপনারা আবেদন করেছেন অথচ আপনাদের ফসলের ক্ষতি হয়নি, তো আপনারা সেক্ষেত্রে কিন্তু টাকা পাবেন না। এই জন্য আপনারা যারা আবেদন করেছেন আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করে দেখুন। কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন সেই ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা স্ট্যাটাস চেক করে দেখবেন।
দর্শক, আপনার স্ট্যাটাস এরকম দেখাবে। দেখুন, এখানে স্ট্যাটাস বলে একটি অপশন রয়েছে, তারপরে ক্লেম ডিটেলস বলে একটি অপশন রয়েছে। স্ট্যাটাসের ঘরে যদি আপনার অ্যাক্টিভ থাকে তাহলে আপনি টাকা পাবেন, আর যদি ইনঅ্যাক্টিভ বা ফাঁকা থাকে তাহলে কিন্তু টাকা পাবেন না। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্লেম স্ট্যাটাস, এই ঘরে আপনার টাকা শো করবে, অর্থাৎ আপনি কত টাকা পাচ্ছেন সেটা কিন্তু এই ঘরে শো করবে। আর এখানে যদি প্রসেসিং লেখা থাকে তাহলে আপনার সেটা প্রসেসিং পর্যায়ে রয়েছে, আপনি কিছুদিনের মধ্যে টাকা পাবেন। আর যাদের টাকা শো করবে আপনারা খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই টাকাটা পেয়ে যাবেন। আর যদি এখানে not reported yet দেখায় তাহলে আপনি টাকা পাবেন না, আপনার সেটা গ্রাহ্য করা হয়নি, গ্রহণ করা হয়নি, এজন্য আপনাকে টাকা দেওয়া হবে না। যদি আপনার not reported yet থাকে তাহলে কিন্তু আপনার টাকা পাওয়ার সম্ভাবনা খুব কম।
তো দর্শক, যারা এখনও আপনারা টাকা পাননি, টেনশনের কোনো বিষয় নেই, ঘাবড়াবার কিছু নেই, খুব তাড়াতাড়ি খুব শিগগিরই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।